আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক বিন্দু, আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ব্যবসার আইডিয়া নিয়ে। এখন ব্যবসাটা কিসের আর কত টাকা পুঁজি লাগবে, কিভাবে বিক্রি করবেন আর মাসে লাভটাও কত টাকা হবে। এখন ব্যবসাটা হচ্ছে দইয়ের ব্যবসা, টক মিষ্টি দই। দেখা যাইতেছে ব্যবসাটা কিন্তু ভালো একটি ব্যবসা। আর দেখা যাইতেছে সাধারণভাবে দেখা যাইতেছে যে কোনো মানুষ ব্যাচেলার যারা ছেলে আছে বা দেখা যাইতেছে যে কোনো মানুষ কিন্তু হোটেলে খেলে আপনার দেখা যাইতেছে হোটেলে যদি দই থাকে তাহলে কিন্তু একটি দই সবাই খেয়ে থাকে। আপনার দেখা যাইতেছে 20 টাকা দোকানদারে বিক্রি করে। এই ব্যবসাটা কিন্তু আপনার বাড়ির থেকে কিন্তু ব্যবসাটা করতে পারবেন, বা অনেক উদ্যোক্তা কিন্তু চাচ্ছে বা দেখা যাইতেছে নিজের বাড়ির থেকে আমরা দেখা যাইতেছে ব্যবসাটা নিজের বাড়ির থেকে ব্যবসাটা কিভাবে করবে, তাদের জন্য এই ভিডিওটা বানানো। এখন নিজের গ্রামের বাড়ি থাকেন বা শহরের বাড়ি থাকেন, আপনার নিজ বাড়ির থেকে কিন্তু ব্যবসাটা করতে পারবেন। বা পাশাপাশি দেখা যাইতেছে অন্য একটা কিছু যে কোনো একটা ব্যবসা চাইলে আপনি দেখা যাইতেছে এটা পাশাপাশি আপনি করতে পারবেন। আচ্ছা, এখন ব্যবসাটা এরা ভালো একটা ব্যবসা, ভালো লাভজনক ব্যবসা। আপনার 4টা 5টা গরু পাললেন, এখন দেখা যাইতেছে এই পাশাপাশি এই ব্যবসাটা করতে পারবেন। এখন দেখা যাইতেছে অনেকেই কিন্তু লেবু দিয়া আপনার দেখা যাইতেছে দই মানিয়ে নেয়, আবার অনেক দিয়া দেখা যাইতেছে টক তেঁতুল দিয়া কিন্তু মানিয়ে নেয়, আবার দেখা যাইতেছে অনেকেই দই দিয়া দই পাকে আপনি মানিয়ে নেয়। আর আপনি কীভাবে ব্যবসাটা করতে চান তাহলে আপনি কীভাবে করবেন? আপনি করবেন হচ্ছে একটা প্রতি কেজিতে আমরা দেখা যাইতেছে 100 গ্রাম চিনি, 100 গ্রাম চিনি প্রতি কেজিতে মানে হচ্ছে 1 কেজি দুধ নেবেন। 1 কেজি দুধ নিয়েই তো আপনার দইটা বানাইতে হয়। তো 1 কেজি দুধ নিলেন, 1 কেজি দুধ দিয়া আপনার দেখা যাইতেছে 100 গ্রাম চিনি দিবেন, তাহলে মোটামুটি একটা মিষ্টি হবে, একটু কিছুটা টক হবে আর কিছুটা মিষ্টি হবে, এটাকে বলে টক মিষ্টি দই। আপনার দেখা যাইতেছে প্রতি কেজিতে আপনার 100 গ্রাম চিনি ধরে নেবেন। এখন আপনার দেখা যাইতেছে যদি 5 কেজি করলেন তাহলে 500 গ্রাম চিনি। আপনার দেখা যাইতেছে যদি 10 কেজি দুধ করলেন, দুধ দিয়ে যদি আপনার দই করেন তাহলে আপনার দেখা যাইতেছে 1000 গ্রাম চিনি, 1 কেজি চিনি, এরকম একটা হিসাবে আপনার যতটুকু করেন এই চিনির পরিমাণটা আপনি এরকম করবেন, ভালো একটা দই আপনি করে নিতে পারবেন। আচ্ছা, এখন দেখা যাইতেছে দইটা আপনি কীভাবে করবেন। সাধারণত আপনার 2 কেজি দুধের দইটা আপনি করবেন একটা সামান্যভাবে। আপনার দেখা যাইতেছে দই দোকান থেকে একটা 20 টাকা দিয়ে একটা দই আনিয়ে নেবেন, 4 ভাগের 1 ভাগ দই দিয়ে আপনি দইগুলা খুব সুন্দর করে দেখা যাইতেছে মিক্স করে নেবেন বা গরম করে। গরমটা কীভাবে করবেন? গরমটা হচ্ছে আপনার দেখা যাইতেছে মোটামুটি কুসুম গরম, যাতে আপনার হাতের আঙ্গুলটা যাতে আপনি কি দুধের মধ্যে দিতে পারেন। তারপরে কিন্তু দেখা যাইতেছে আপনার এই যে 4 ভাগের 1 ভাগের দই আমরা দেখা যাইতেছে এই দুধের মধ্যে দিয়া ভালো করে এটা নাড়িয়ে নেবেন, ভালো করে আপনার নাড়িয়ে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর করে দইটা হয়ে যাবে। তারপরে দেখা যাইতেছে নিজের একটা নিচ দিয়া আপনার দেখা যাইতেছে একটা রুমাল দিলেন বা একটা গামছা দিলেন বা যে কোনো একটা কাপড় দিয়া সুন্দর করে এটা ঢেকে দিলেন, এটার উপরে একটা দেখা যাইতেছে পেপার দিয়া সুন্দর করে ঢেকে নিলেন। এটাকে কিন্তু গরম করে নিতে হবে, যাতে এটা আপনার কোনোভাবেই একটা গরম থাকে বা দেখা যায়, তাহলে কিন্তু দইটা অনেক ভালো একটা দই হবে। এখন এটাকে কিন্তু গরম লাগতে হবে। তারপরে দেখা যাইতেছে এটা এই জায়গায় যে জায়গায় দইটা নেবেন, উপরে কিন্তু প্যান চালানো যাবে না, উপরে কি প্যান চালানো যাবে না, তাহলে কিন্তু দইটা নষ্ট হয়ে যাবে। এটাকে গরম দিতে হবে। আপনার 5 থেকে 6 ঘন্টায় মোটামুটিভাবে এই দইটা আপনার কমপ্লিট হয়ে যাবে, ভালো দই হয়ে যাবে। এখন আপনি দেখা এই দইটা তো করলেন, এখন বিক্রি করবেন কোথায়? বিক্রি করবেন হচ্ছে আপনার সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, নর্মালি হচ্ছে আপনার দেখা যাইতেছে আপনি অত প্রথম অবস্থায় 4 থেকে 5টা দোকান সিলেক্ট করে নিলেন, 4 থেকে 5টা দোকান সিলেক্ট করে নিলেন। এখন 5টা দোকানে নর্মালি যদি আপনার দেখা যায় 40 পিস দই আপনার সবগুলো মিলিয়ে খরচ মরচ চিনি দিয়া, তারপরে হচ্ছে আপনার দেখা যাইতেছে দুধ দিয়া, আপনার দেখা যাইতেছে সব কিছু মিলিয়ে প্রতি কেজি দুধে আপনার দেখা যাইতেছে প্রতিটি আপনার যে ইয়েগুলা কিনে নেবেন দোকান থেকে, যে দইগুলো আপনার পাতবেন প্লাস্টিকের গ্লাসগুলা, মিডিয়াম সাইজের যে গ্লাসগুলা মোটামুটি ছোটো থেকে একটু বড়, এটা আপনি কিনে নেবেন। দেখা যাইতেছে এটার মধ্যে মিডিয়াম যে সাইজের যে আপনার প্লাস্টিক গ্লাসগুলা, এটার মধ্যে এগুলা আপনি করে নেবেন দইগুলা। এখন আপনার দেখা যাইতেছে নর্মালি দোকানে যদি আপনি যে কোনো 5টা যে দোকান সিলেক্ট করবেন, 5টা দোকানে নর্মালি আপনার দেখা যাইতেছে 40 পিস আপনার দুধ দিয়ে যে দইগুলা করবেন, এই দইগুলো আপনার দেখা যাইতেছে পাইকারি তাদেরকে 40 টাকা প্রতি একটা প্রতি পিসে আপনার দেখা যাইতেছে তাদেরকে 15 টাকা পিস আপনার ধরবেন। আপনার কিনা হইতেছে কত বা পত্তাটা কত হইতেছে আপনার হচ্ছে 10 টাকা আপনার পত্তাটা হবে, সব কিছু মিলিয়ে 10 টাকা পত্তা হবে। তাহলে আপনার দেখা যাইতেছে যে দোকানের মধ্যে আপনি দিবেন তার কাছে ধরবেন কত, আপনার হচ্ছে 15 টাকা। 15 টাকা বললে কিন্তু আপনার 5 টাকা প্রতি গ্লাসের দই কিন্তু আপনার 5 টাকা প্রফিট হয়ে যাবে। এখন তার কাছে দিবেন 15 টাকা, তারা আবার বিক্রি করবে কি 20 টাকা। তাহলে আপনি কিন্তু মোটামুটি একটা লাভ হয়ে যাবে প্রতি গ্লাসে দইয়ে আপনার 5 টাকা। আচ্ছা, তাহলে আপনার দেখা যাইতেছে যদি আপনার 5টা দোকান সিলেক্ট করেন, তাহলে হচ্ছে আপনার যদি প্রতি দোকানে যদি আপনি মনে করেন 40টা দেন, তাহলে 2 দোকানে হচ্ছে আপনার 80, 3 দোকানে হচ্ছে 120, আপনার 4 দোকানে দেখা যাইতেছে 160, 5 দোকানে কি আপনি 200 গ্লাস বিক্রি করলেন। নর্মালি প্রথম অবস্থায় কিন্তু আপনি এভাবে শুরু করতে হবে, এভাবে শুরু করবেন। আচ্ছা, 2000 টাকার ভিতরে কি, 2000 টাকার ভিতরে কি আপনার দইটা কমপ্লিট বাই কমপ্লিট হয়ে যাবে। তারপরে দেখা যাইতেছে আপনার দোকানে দিয়ে দিলেন, দোকানে দেওয়ার পরে দেখা যাইতেছে ভালো টাকাটা কিন্তু এটা কিন্তু আপনার নগদেই নিয়ে আসবে। এরপরে দেখা যাইতেছে দুইটা যদি আপনার ভালো করে খুব সুন্দর করে যদি আপনার দেখা যাইতেছে করতে পারেন, তাহলে কিন্তু তাদের চাহিদাটা অনেকটাই অনেকটাই কিন্তু বেড়ে যাবে। এখন প্রথমবার দেখা যাইতেছে আপনি 40 পিস দিচ্ছেন, পরবর্তীতে তারাই বলবে যে ভাই 80 পিস দেন বা 100 পিস দেন। এখন 5 দোকান আপনি দিচ্ছেন 40 পিস, 40 পিস করে 200 পিস, তাহলে পরের দিন দেখবে দেখা যায় আস্তে আস্তে যদি ভালো হয়, যদি ওইটা আপনার ভালো করে করতে পারেন, তাহলে কিন্তু দেখা যায় নেক্সট টাইমে 300 গ্লাস অর্ডার দিবে, সব মিলিয়ে 5টা দোকান মিলিয়ে, বা আস্তে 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 আপনার দেখা যাচ্ছে আপনি 10টা দোকান করলেন, 15টা দোকান করলেন, 20টা দোকান করলেন, তাহলে কিন্তু ভালো একটা প্রফিট আপনার মাসে চলে আসবে। এখন নর্মালি আপনার দেখা যাচ্ছে যে প্রতিদিন 200 গ্লাস বিক্রি করেন, 5 টাকা করে যদি আপনার লাভ হয়, তাহলে প্রতিদিন কিন্তু নর্মালি আপনি 1000 টাকা লাভ হয়ে যাবে। এখন যদি প্রতিদিন 1000 টাকা লাভ হয়, তাহলে মাসে কিন্তু আপনার 30,000 টাকা নর্মালি। যদি আপনার নর্মালি আপনার 200 পিস বিক্রি করেন, তাহলে কিন্তু নর্মালি আপনার 1000 টাকা লাভ প্রতিদিন হয়ে যাবে, মাসে কিন্তু 30,000 টাকা লাভ। এরপরে দেখা যাইতেছে আস্তে আস্তে আপনার দেখা যাইতেছে আপনার কাস্টমার বাড়াইলেন, লাভও ভালো লাভ হবে। তারপরে দেখা যাইতেছে আপনি আস্তে আস্তে সব কিছু বাড়িয়ে নিলেন, আর দইটা কিন্তু আপনার মানসম্মত হতে হবে, তাহলে কিন্তু অনেকেই এই দইটা অর্ডার দিবে বেশি। এখন দেখতে ব্যবসাটা করতে পারেন, 200 গ্লাস দই যদি আপনি প্রথম অবস্থা করেন, তাহলে আপনি দেখা যায় 2000 টাকার ভিতরে করতে পারবেন। ভালো একটা লাভজনক ব্যবসা, এই ব্যবসাটা করতে পারেন, দেখা যাচ্ছে ভালো লাভ করতে পারবেন। জীবনে তো বহুত ব্যবসা করেছেন, লাস্ট ব্যবসা মনে করে এই ব্যবসাটা করতে পারেন। অনেকে কিন্তু লাখ টাকা, 2 লাখ টাকা, 3 লাখ টাকা পুঁজিতেও আপনার দেখা যাচ্ছে মাসে 30,000 টাকা লাভ করতে পারে না। এটা একটা রানিং ব্যবসা, ভালো একটা লাভজনক ব্যবসা। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশেই থাকবেন।